আপনি থানার মধ্যে মস্তানি করবেন নাকি?
আমি মস্তানি করছি না, আমি মস্তানি করছি না।
তো তাহলে ওইভাবে কেন করছেন আপনি? আপনি অ্যাটিটিউড
অ আ হস্যি দীর্ঘি এগুলো আপনারা বাড়িতে গিয়ে পড়বেন। তার কোনোদিন MA PhD করা শিক্ষককে আপনাদেরকে আক্রমণ করতে না হয় আর এই দৃশ্য আমাদেরকে দেখতে না হয়। বিদ্যাসাগরের বর্ণ পরিচয় নেবেন কিনা, হ্যাঁ বা না?
আমি আপনাকে বাধ্য করতে পারেন না, এবার আমাকে ডাইরেকশন দিতে পারেন না আপনাকে।
না না না, ব্যাস সিদ্ধান্ত আপনার।
আপনি বলেছেন, আমি শুনেছি, আমার কাছে রিপ্লাইটা নেওয়াটা আপনাকে এই ব্যাপার নাই তো।
আপনারা না নেবেন না, আমরা পোস্ট করে পাঠিয়ে দেবো।
ঠিক আছে,
তুমি তো আমাকে বাধ্য তাহলে ঠিক
আমি আমাকে বাধ্য করিনি, আপনাকে আবেদন করছি।
আমরা আপনাদেরকে আবেদন করেই দিচ্ছি স্যার।
আমরা বাধ্য জঙ্গিপুরে করছে, বাধ্য আপনাকে জঙ্গিপুরে করছে, আমরা আবেদন করছি।
হ্যাঁ, আমরা
এটাই জঙ্গিপুর আর করণদিঘির মধ্যে পার্থক্য। জঙ্গিপুর ওরা এখন পাথর চলতো, আমরা এখানে আছি বলে আপনাকে বাধ্য করছি।
ঠিক আছে, আপনাদের সম্মান দিলাম।
আপনি বললেন, আমি শুনলাম।
ঠিক
এবার আপনি যদি মাটি রাখেন সেটা আপনার বিবেক, সেটা আপনার বিবেক।
আপনি আপনাদের আন্দোলনের জায়গায় আন্দোলন করুন।
কেন বলবো?
পশ্চিমবঙ্গের বাইরে রেখে
কালকে জঙ্গিপুর,
আমরা কবে পারমিশন পাই?
থানায় ইন্টিমেশন দিয়েছেন?
হ্যাঁ
দেননি।
কবে পারমিশন দেন?
আমরা আপনাকে অসম্মান করলাম?
থামুন, জঙ্গিপুরে না, আমাকে অসম্মান করার বিষয় নয়।
আমরা আপনাদের তাহলে
জঙ্গিপুরে জুম্মার পর কি? Yes or no?
কি
Please give me reply. Yes or no?
আপনাকে না আপনাকে রিপ্লাই দিতে হবে এরকম
কি
হ্যাঁ
ব্যাপার নাই তো।
কি বলতে যাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে রিপ্লাই দিতে হবে
কি আপনাকে রিপ্লাই
রিপ্লাই দিতে
কোনো ব্যাপার নাই।
দিতে হবে?
হবে না, ঠিক আছে, thank you.
আপনি ওইভাবে কথাবার্তা করছেন, আপনি ভদ্র মতন
হ্যাঁ
আমি ভদ্রভাবেই বলছি আপনাকে, আমি মস্তানি করছি না, আমি মস্তানি করছি না।
কথা বলছি, আপনি থানার মধ্যে মস্তানি করবেন নাকি? তো তাহলে ওইভাবে কেন করছেন আপনি? আপনি অ্যাটিটিউড আপনি থাকুন আপনার মতন, আমাদেরকে আমাদের ঠিক।
হ্যাঁ, না না, একদম একদম একদম, আপনার তো সম্মানের জায়গায়, আমরা তো গণতান্ত্রিক ভাবে একদম গণতান্ত্রিক ওয়েতে গান্ধীগিরি করতে এসেছি।
হ্যাঁ, আপনি করেন, আপনি করেন, হ্যাঁ করেন, একদম যেটা বলছেন সেটাও ফিজিক্যালি সেটাও করেন।
একদম।
যেটা বললেন না আপনি গান্ধীগিরি করতে এসেছেন, তো ওইভাবেই আপনি করেন।
হ্যাঁ, গান্ধীগিরি করছি, গান্ধীগিরি করছি।
হ্যাঁ, আপনি বলছেন যে মাটিতে রেখে দিবেন কি, বইটা তো আপনার যে যতটা আছে আমার যতটা আছে না, সম্মানটা তো আপনি হারাচ্ছেন, আপনার হাতে বই আছে, আপনার হাতে বই আছে।
হ্যাঁ, না আপনারা না না, এক মিনিট এক মিনিট এক মিনিট, আমরা আপনাদেরকে আবেদন করছি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা বিদ্যাসাগরের বর্ণ পরিচয় নেবেন কিনা, হ্যাঁ বা না?
আমি আপনাকে বাধ্য করতে পারেন না, এবার আমাকে ডাইরেকশন দিতে পারেন না আপনাকে।
না না না, ব্যাস সিদ্ধান্ত আপনার।
আপনি বলেছেন, আমি শুনেছি, আমার কাছে রিপ্লাইটা নেওয়াটা আপনাকে এই ব্যাপার নাই তো।
আপনারা না নেবেন না, আমরা পোস্ট করে পাঠিয়ে দেবো।
ঠিক।
ওটা তো আপনাদের।
নমস্কার।
সেটা আপনাদের।
কোনোদিন যাতে কোনো শিক্ষক আক্রমণ না হয় কোনো পুলিশের দ্বারা। যে শিক্ষকরা MA PhD করে শিক্ষক হয়েছে তাদেরকে পুলিশ মারছে, সমাজের কোনো শিক্ষক। আর কত নিচে নামবো আমরা? যে কোনো আপনার সাথে আমার মত না মিলতে পারে, আপনার সাথে আমার মত পার্থক্য হতে পারে, মনো পার্থক্য হতে পারে, কিন্তু শিক্ষকের গায়ে হাত, কোন পশ্চিমবঙ্গে বাস করছি আমরা? এই জন্য আমরা আপনাদেরকে বর্ণ পরিচয় দিতে এসেছি, আপনারা অন্য গ্রহণ করুন।
গ্রহণ করুন স্যার। এর আগে
ছাত্র হয়ে আমাদের এগুলো দেখতে হবে স্যার, এই দিন দেখার জন্য আমাদের মরে যাওয়া উচিত ছিল।
স্যার আপনারা উকিলের উপর লাঠিচার্জ করছেন, উকিলকে লাথি মেরেছেন, তারপরে দেখেছি আপনারা ডাক্তারকে লাথি মেরেছেন।
ধরুন।
এবার আমাদেরকে দেখতে হলো আপনারা যে শিক্ষকের কাছে, গুরুজনের কাছে পড়াশোনা করছি, সেই গুরুজনদেরকে আপনারা লাথি মেরেছেন। এরপর কাকে লাথি মারতে যাচ্ছেন স্যার একবার জানিয়ে দিন। আমরা যে শিক্ষকের কাছে পড়াশোনা করেছি সেই শিক্ষকরা আজকে আমাদেরকে বলতে পারছি না।
না, এটা কি আপনারা কি গ্রহণ করবেন? বিদ্যাসাগরের বর্ণ পরিচয় কি গ্রহণ করবেন? গ্রহণ না করলে আরো বড় ঘটনা আপনাদের আজকে ভাইরাল হবে। যদি গ্রহণ করেন তো বেঁচে যাবেন, গ্রহণ না করলে আরো ভাইরাল হবে যে বিদ্যাসাগরের বর্ণ পরিচয় পুলিশ গ্রহণ করছে না। এই মুহূর্তে গোটা রাজ্য দেখছে পুলিশ অফিসারকে, পুলিশ কেবিপি বিদ্যাসাগরের বর্ণ পরিচয় নিতে এসছে, পুলিশ এখন বর্ণ পরিচয় গ্রহণ করছে না। এই দৃশ্য আমরা দেখছি।
যে শিক্ষকদের ওপর আক্রমণ করেন তার প্রতিবাদে গান্ধীগিরি। আমরা কিন্তু জঙ্গিপুরের মতো পাথর ছুটতে আসিনি, এটা মাথায় রাখবেন। আমরা পাথর ছুটতেও আসিনি আর লুঙ্গি পরে লাথি মারতেও আসিনি। আমরা কিন্তু এখানে এসেছি বর্ণ পরিচয় উপহার দিতে, যেটা আর কোনোদিন কোনো শিক্ষক যাতে মার না খায়। এক হাতে কলম আর এক হাতে বর্ণ পরিচয়। যতবার আপনারা শিক্ষকদের মারবেন, লাঠিচার্জ করবেন, ততবার বর্ণ পরিচয় আপনাদেরকে দিতে আসবো। আর বর্ণ পরিচয় এই যে লেখা আছে অ আ হস্যি দীর্ঘি, এগুলো আপনারা বাড়িতে গিয়ে পড়বেন। তার কোনোদিন MA PhD করা শিক্ষককে আপনাদেরকে আক্রমণ করতে না হয় আর এই দৃশ্য আমাদেরকে দেখতে না হয়।